আসসালামু আলাইকুম আমার আদরের ছোট্ট ভাই বোনেরা, তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের আমার আদরের ছোট্ট ভাই বোনেরা, তোমাদের জন্য আমি উদ্ভিদ বিজ্ঞানের এমসিকিউ ম্যারাথন নিয়ে আসছি ইনশাল্লাহ। চলো এই ভিডিওতে দেখা যাক আমরা তোমাকে কয়টা চ্যাপ্টার করিয়ে দিই। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি তোমাকে ইনশাল্লাহ কথা দিতে পারি যে তুমি সামনে যে পরীক্ষা অংশ নিবা ইনশাল্লাহ আমি যা পড়াবো আমি যা পড়াবো এর বাইরে তুমি খুব একটা আনকমন পাবা না, সবই কমন পেয়ে যাবা পরীক্ষায়, আমি এটুকু বিশ্বাস করি, কারণ আমরা তো অলমোস্ট সব সলভ করে ফেলছি। তো প্রথমেই চলো একটা ছোট্ট চ্যাপ্টার পড়ে একটু কনফিডেন্স বুস্ট আপ করে ফেলি, যেটা আমরা নিয়মিত পড়ি। চলো সেই চ্যাপ্টারটা পড়ে ফেলি, সেটা হলো কোষ ও এর গঠন। চলো শুরু করা যাক। একদম সরি কোষ বিভাজন, এইটা দিয়ে শুরু করি। কোষের গঠন তো বড় চ্যাপ্টার, কোষ বিভাজনটা চলো বিসমিল্লাহ বলে শুরু করে ফেলি। তো চলো প্রথমেই দেখো কোষ বিভাজন আমরা খুব দ্রুত পড়ে ফেলবো। এখানে হাতে গোনা কয়েকটা এমসিকিউ যেগুলো তোমার পরীক্ষায় আসবে এবং আসলে তোমার ভুল হতে পারে সেগুলো আমি খেয়াল করাই দিব, প্লাস সবগুলো একবার সলভ করে ফেলি। তো প্রথমেই তোমার প্রশ্ন করবে, যে প্রশ্নটা করবে সেটা হলো যে জীবজগতে কত প্রকারের কোষ বিভাজন দেখা যায়? উত্তর হলো তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। এরপর তোমাকে প্রশ্ন করবে অ্যামাইটোসিসের অপর নাম কি? প্রত্যক্ষ কোষ বিভাজন। মাইটোসিসের অপর নাম কি? সমীকরণিক কোষ বিভাজন। অ্যামাইট তারপরে মিওসিসের অপর নাম কি? হ্রাসমূলক কোষ বিভাজন। তাহলে এই কয়েকটা কথা তোমার এখান থেকে যে তুমি আশা করি মনে রাখতে পারবা। এরপরে দেখো তো এখানে কয়েকজন বিজ্ঞানীর নাম দেওয়া আছে যে কোষ বিভাজনের আবিষ্কারককে মনে আছে? কোষ বিভাজনের আবিষ্কারক কিন্তু বিজ্ঞানী ডক্টর ওয়াল্টার ফ্লেমিং। তিনি সালামান্ডার বা ট্রিটুরাস ম্যাকিউলোসা, এই সামুদ্রিক সালামেন্ডার নামক এই প্রাণীটার মধ্যে তিনি প্রথম কোষ বিভাজন লক্ষ্য করেন। তাহলে ওয়াল্টার ফ্লেমিং এর নামটা আমরা জাস্ট মনে করে ফেলবো। তাহলে এখান থেকে তুমি উত্তর করে ফেলতে পারবা। কত সালে লক্ষ্য করেন? আঠারোশো বিরাশি। কোথায় লক্ষ্য করেন? সামুদ্রিক সালামান্ডার। কে লক্ষ্য করেন? দেখো তিনটা প্রশ্ন এমসিকিউ সলভ করা হয়ে গেল। কথা ক্লিয়ার? ওকে, একদম প্রতিটাই আমি বললাম তো, জাস্ট আমার কথা শুনে শুনে যাও। ওকে, ঠিক আছে। এবার সবচেয়ে সহজ কোষ বিভাজন পদ্ধতি কোনটা? আমরা যেমন কেক কাটি, কেকটাকে জাস্ট একটা চাকু দিয়ে কেটে দুই ভাগ করে ফেলি, দুই ভাগ হয়ে গেল। এটার নাম অ্যামাইটোসিস প্রক্রিয়া। সাধারণত আদিকোষ বা ব্যাকটেরিয়াগুলা এই পদ্ধতিতে কোষ বিভাজন করে। তাহলে দেখো তো যে কোষ বিভাজন প্রক্রিয়ায় জাস্ট প্রত্যক্ষ দুই ভাগ হয়ে যায় কোষটা, সেটাকে কি বলে? প্রত্যক্ষ কোষ বিভাজন। বুঝতে পারলাম? এবং এটার নামই হলো অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন, যেখানে একটা কোষ কোনো জটিল প্রক্রিয়া ছাড়া, শব্দটা এভাবে পরীক্ষায় আসতে পারে যে জটিল মাধ্যমিক প্রক্রিয়া ছাড়া কোন কোষ বিভাজন প্রক্রিয়াটা চলে, জটিল মাধ্যমিক পর্যায় ছাড়া যে কোষ বিভাজন প্রক্রিয়াটা চলে সেটার নাম হলো সেটার নাম হলো অ্যামাইটোসিস। কথা ক্লিয়ার? এরপরে প্রশ্ন করবে অ্যামাইটোসিস কোথায় কোথায় তুমি পাবা? দেখো মূলত অ্যামাইটোসিস পাওয়া যায় ব্যাকটেরিয়ার মধ্যে। তো এইটা তুমি পরীক্ষায় যদি আসে যে ব্যাকটেরিয়ার মধ্যে তো পাওয়া যায়, ব্যাকটেরিয়া ছাড়া আর কোথায় পাওয়া যায়? ব্যাকটেরিয়ার ভাই সায়ানো ব্যাকটেরিয়া, যার অপর নাম ব্লু গ্রিন অ্যালগি বা নীলাভ সবুজ শৈবাল, সেইখানে পাওয়া যায়। অ্যামিবাতে পাওয়া যায়, কিছু কিছু ছত্রাক যেমন ইস্টে পাওয়া যায়। অর্থাৎ এককোষী জীবে, বিশেষ করে আদিকোষী জীবে এই ঘটনাটা ঘটে। তাহলে আবার দেখো কোথায় কোথায় ঘটে।
আদিকোষ মানে ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, এই দুটো তো আদিকোষ। এছাড়া অ্যামিবা, সেটা কিন্তু প্রকৃত কোষই, প্রকৃত অ্যামিবা এবং ইস্ট, এরা কিন্তু এক কোষই কিন্তু প্রকৃত কোষই। তাহলে মূলত এক কোষীগুলোতে ঘটে যাদের একটাই মাত্র কোষ, সেটা আদিকোষ হতে পারে বা প্রকৃত কোষ হতে পারে। চারটা জায়গা, ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, ইস্ট এবং অ্যামিবা, এই চারটা জায়গায় তোমার এই যে অ্যামাইটোসিস ঘটে। এর বাইরে তুমি আর কোনো প্রশ্ন পাবা না। দেখো এটার অপর নাম প্রত্যক্ষ, প্রত্যক্ষ কোষ বিভাজন, সব জায়গায় উত্তর করতে পারবা, ঠিক আছে। আরেকটা আশা করি আশা করি উত্তর করতে পারবা। জাস্ট আরেকটা লাইন তোমাকে আমি জাস্ট আরেকটা লাইন তোমাকে আমি জাস্ট দেখিয়ে দেই, সেটা হলো যে আমরা তো ডাম্বেল চিনি, আমি জানি না তোমরা ডাম্বেল চিনো কিনা। এই কোষ কোষটা তো প্রথমে এরকম থাকে, তারপর কোষটা মাঝে এইরকম ভাবে দুই ভাগ হয়ে যেতে থাকে, তখন কোষটা তখন সবকিছুকে কিসের মতো দেখায় বলো তো? তোমরা যারা ব্যায়াম করতে দেখেছো, এরকম ভাবে যে ব্যায়াম করে না, তাহলে এই যে নিউক্লিয় বস্তুটাকে দেখতে কিসের মতো লাগে প্রত্যক্ষ কোষ বিভাজনে? এটাকে দেখতে ডাম্বেলের মতো মনে হয়। এই জিনিসটাকে দেখতে কিসের মতো মনে হয়? ডাম্বেল। তো কখনো যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয় বস্তুর আকৃতি কেমন হয়, উত্তর হলো ডাম্বেলের মতো হয়। এই তো। এবং কোষটাকে আমরা একটা আলটিমেটলি কয় ভাগে ভাগ করি? কাটা হবে দুই ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে আলটিমেটলি কয় ভাগে ভাগ হলো? দুই ভাগে ভাগ হয়ে যায়। কোন কোষে পাওয়া যায়? এক কোষী কোষে পাওয়া যায়। এই তো পড়া শেষ হয়ে গেল। তাহলে অ্যামাইটোসিস শেষ, এবার হলো মাইটোসিস। আমরা সবাই জানি যে এই যে মাইটোসিসে একটা কোষ থেকে কয়টা কোষ তৈরি হয়? একটা কোষ থেকে কয়টা কোষ তৈরি হয়? দুইটা অপত্য কোষ তৈরি হয়, তাই না? আর মিওসিসে কয়টা হয়? মিওসিসে হয় চারটা। অ্যামাইটোসিসে দুইটা, মাইটোসিসে দুইটা, মিওসিসে কয়টা? মিওসিসে হয় চারটা। তাহলে একদম দেখো, ওকে, তাহলে এখানে একটা প্রথম এমসিকিউটা আমরা সলভ করে ফেলতে পারলাম ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন মাইটোসিসে খুব গুরুত্বপূর্ণ দুটো কথা আছে। এক, মাইটোসিসে যেটা গুরুত্বপূর্ণ কথা, বা যে কোনো জায়গার জন্যই এটা গুরুত্বপূর্ণ কথা, কি সেই গুরুত্বপূর্ণ কথাটা? ধরো এই যে হলো কোষ, এই যে কোষের নিউক্লিয়াস, এই যে নিউক্লিয়াসের বিভাজন, এই নিউক্লিয়াসের বিভাজন অংশটুকুকে বলে ক্যারিওকাইনেসিস। এটার নাম হলো ক্যারিওকাইনেসিস। আর এই যে এই অংশটা, এই অংশটা, এইটার নাম হলো, এইটার নাম হলো সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস। এই অংশটা মানে কি? সাইটোপ্লাজমের বিভাজন। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে নিউক্লিয়াসের বিভাজনের নাম কি? ক্যারিওকাইনেসিস। পরীক্ষায় যদি প্রশ্ন আসে সাইটোপ্লাজমের বিভাজনের নাম কি? সাইটোকাইনেসিস। এবং এই দুইটা জিনিস মিলায় যে কোনো একটা বিভাজন ঘটে, সেটা মাইটোসিস বিভাজন বলো বা মিওসিস বিভাজন বলো, যে কোনো বিভাজনের দুইটা ধাপ। তাহলে নিউক্লিয়াসের বিভাজন এবং সাইটোপ্লাজমের বিভাজন, এই রিলেটেড এই রিলেটেড এই রিলেটেড প্রশ্ন কিন্তু তুমি পাবা, এই রিলেটেড প্রশ্ন আসবে। তাহলে নিউক্লিয়াসের বিভাজনের কি নাম, কি নাম, সবগুলো কথা সবগুলো কথা আমি তোমাকে বলে দিলাম, ঠিক আছে। এই যে নিউক্লিয়াসের প্রথম বিভাজন, এটা থেকে একটা পরীক্ষা প্রশ্ন আসতে পারে। এই বিভাজনটা কোন বিজ্ঞানী দেখেন? এই বিভাজনটা প্রথম দেখতে পান বিজ্ঞানী স্লাইখার, এবং তিনিই নাম দেন ক্যারিওকাইনেসিস। আর সম্পূর্ণ বিভাজনটা কে দেখেন? সম্পূর্ণ বিভাজনটা দেখতে পান ওয়াল্টার ফ্লেমিং, তিনি নাম দেন, তিনি তো এইটার নাম দেন মাইটোসিস। তাহলে মাইটোসিস নামটা কার দেওয়া? ফ্লেমিং এর দেওয়া। ফ্লেমিং এর মধ্যে দেখো, ফ্লেমিং এর মধ্যে ম আছে, তাহলে ফ্লেমিং দিয়েছে মাইটোসিসের নামটা। আর স্লাইখার, খা ক খ, ক্যারিওকাইনেসিস, তাহলে স্লাইখার কি নাম দিয়েছে? ক্যারিওকাইনেসিসের আবিষ্কার, এবং তিনি এর নাম দিয়েছেন। তাহলে এখানে বাকিগুলো সবগুলা তুমি উত্তর করতে পারবা, আমি যা যা পড়তে বলছি সবগুলাই তুমি কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। আমি বললাম তো জাস্ট ক্লাসটা করে যাও, দেখবা পরীক্ষার হলে তোফায়েল ভাইয়ের কথা কানে বাসছে, ক্যারিওকাইনেসিস আবিষ্কারককে স্লাইখার, ইনশাআল্লাহ। এখন এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হলো মাইটোসিস কোষ বিভাজনে নিউক্লিয়াসের বিভাজন কতবার ঘটে, সাইটোপ্লাজমের বিভাজন কতবার ঘটে? উত্তর হলো একবার। ক্যারিওকাইনেসিসে একবার ঘটে, সাইটোকাইনেসিসে একবার ঘটে। এটা কেন পড়ালাম? কারণ একটু পরেই যখন তুমি মিওসিস দেখবা, সেখানে এই ঘটনাটা দেখবা যে নিউক্লিয়াসের বিভাজন দুইবার ঘটে, সাইটোপ্লাজমের বিভাজন একবার ঘটে, সেই জন্য ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। আবারও বলছি, মাইটোসিসে নিউক্লিয়াসও একবার, মিওসিসও একবার, এভাবে মনে রাখতে পারো সমান সমান। কিন্তু মিওসিসে নিউক্লিয়াস দুইবার, আমি মনে রাখতাম দুর্নিবার, দুর্নি মানে দুইবার নিউক্লিয়াস, নিউক্লিয়াস দুইবার, সাইটোপ্লাজম একবার বিভাজন হয়। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা তুমি পরীক্ষায় পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তাহলে এবং আশা করি তাহলে আমরা এটা ক্লিয়ারলি ক্লিয়ারলি পারতে পড়লাম। এখন মাইটোসিসের সংজ্ঞা তো আমরা জানি, একটা কোষ থেকে দুইটা অপত্য কোষ তৈরি হবে এবং মায়ের মতোই অপত্য কোষের গুণাগুণ, ক্রোমোজোম সংখ্যা সবকিছু সমান সমান হবে। এইটাই তো ছিল মাইটোসিসের সংজ্ঞা, মনে আছে কিনা? সবকিছু একই রকম হবে। এবং মাইটোসিসে ক্রোমোজোম কয় ভাগে বিভক্ত হবে আলটিমেটলি? একটা থেকে যে দুইটা হবে। মাইটোসিস মানে সবকিছুর উত্তর কত? মাইটোসিস মানে সবকিছুর উত্তর দুই। এবং মনে রাখতে হবে আমাদের শরীরের সকল কোষে জনন মাতৃকোষ ছাড়া সকল কোষে মাইটোসিস কোষ বিভাজন হয়, বা দেহ কোষে মাইটোসিস কোষ বিভাজন হয়। এবং এটার অপর নাম কি? সামীকরণিক সামীকরণিক বিভাজন বা ইকুয়েশনাল ডিভিশন। এটার অপর নাম ইকুয়েশনাল ডিভিশন। কথা ক্লিয়ার? এরপরে যে টপিকটা সেটার নাম হলো কোষ চক্র। কয়েকটা ইতিহাস থেকে প্রশ্ন আসতে পারে, কোষ চক্রের আবিষ্কারককে। দেখো, কোষ চক্রের আবিষ্কারক হাওয়ার্ড এবং পেল্ক, কথাটা মনে করাই দিলাম। এবং তারাই কিন্তু এই যে কোষ চক্রের এই এটা যে একটা চক্র, তারাই এই কথাটা বলেন। এবং এই ছবিটা আশা করি তোমরা বইয়ের মধ্যেই দেখেছো, ছবিটা পড়লেই কিন্তু পড়া হয়ে যায়। তাহলে দেখো তো কোষ চক্র এই অংশটুকুকে আমরা বলবো এম দশা, এম ফেজ, আর বাকি অংশটুকুকে আমরা বলবো ইন্টারফেজ। তাহলে কোষ চক্রে দুইটা ধাপ, কয়টা ধাপ? ইন্টারফেজ এবং এম ফেজ। এম ফেজ মানে বিভাজনরত দশা বা মাইটোসি মাইটোটিক দশা। তাহলে এই যে ইন্টারফেজ দশায় কয়টা ধাপ তুমি একটু দেখো, বিরাম এক, তারপরে বিরাম দুই, এখানে ডিএনএ অনুলিপন বা এস দশা। তাহলে আমরা সবাই জানি যে জি ওয়ান বা বিরাম এক, তারপরে এস দশা যার অপর নাম সিনথেসিস দশা বা ডিএনএ অনুলিপন দশা, তারপরে এই হলো বিরাম দুই বা জি টু দশা। কথাটা কি ক্লিয়ার কিনা? তাহলে ইন্টারফেজে দশা তিনটা সিরিয়াল তোমাকে মনে রাখতে হবে, কোনটাতে কত সময় লাগে এটা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করো। বিরাম এক বা জি ওয়ানে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এস দশায় সময় লাগে খুবই গুরুত্বপূর্ণ তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। জি টু দশায় দেখো তাহলে তিরিশ চল্লিশ পঞ্চাশ, তিরিশ চল্লিশ, তিরিশ পঞ্চাশ, দশ বিশ, সবচেয়ে কম সময় লাগে জি টু দশায়, সবচেয়ে বেশি লাগে এস দশায়। এস দশার অপর নাম কি? ডিএনএ অনুলিপন দশা। কারণ পরীক্ষায় প্রশ্ন আসবে ডিএনএ অনুলিপন কোন দশায় ঘটে, এই দশায় ঘটে। তাহলে এই সব কিছু মিলায় যোগ করলে তুমি দেখতে পাবে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট সময় লাগে ইন্টারফেজ দশায়, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সময় লাগে ইন্টারফেজ দশায়, বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় লাগে তোমার মাইটোসিস দশায়, বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় এই জায়গায় লাগে। তাহলে মাইটোসিস বা এম ফেজে কতটুকু সময় লাগে এটা তোমাকে উত্তর করতে হবে। That's all. এইখান থেকে এর বাইরে আর কোনো প্রশ্ন এই জায়গা থেকে, এই ছবিটা থেকে আসবে না। এরপরে আরেকটা এমসিকিউ আসতে পারে, এই যে ইন্টারফেজরত অবস্থা নিউক্লিয়াসটাকে কি বলা হয়, এরকম একটা এমসিকিউ তুমি পেতে পারো। ইন্টারফেজ অবস্থায় থাকা নিউক্লিয়াসকে বলা হয় বিপাকীয় নিউক্লিয়াস। ইন্টারফেজ অবস্থা নিউক্লিয়াসকে কি বলা হয়? বিপাকীয় নিউক্লিয়াস। ইনশাল্লাহ তুমি জাস্ট এখন এখান থেকে আমি যা যা বললাম প্রশ্ন সলভ করতে যাও, সবগুলো প্রশ্ন উত্তর করতে পারবা, সবগুলো সবগুলো প্রশ্ন উত্তর করতে পারবা ইনশাল্লাহ। ঠিক আছে, আর দু একটা লাইন খালি এখান থেকে সর্বোচ্চ এমসিকিউ আসতে পারে। দেখো তো জি ওয়ান বা গ্যাপ দশায় কোন প্রোটিনটা তৈরি হয়, এরকম একটা প্রশ্ন আসতে পারে। তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সময় লাগে, এটা তো সবাই পারে। আরেকটা লাইন এখান থেকে আসবে, এই জায়গাতে সাইক্লিন নামক প্রোটিন তৈরি হয়, সাইক্লিন নামক প্রোটিন তৈরি হয়। তাহলে সাইকেল তৈরি হবে কোন জায়গায়? সাইকেল এক, সাইকেল ওয়ানে এইটা তৈরি হবে। ঠিক আছে, এস দশায়। তারপরে দেখো তো অনুলিপন বা এস দশা, এস দশায় কি তৈরি হয়? ডিএনএ সিনথেসিস ঘটে। কথাটা কি ক্লিয়ার কিনা? ডিএনএ সিনথেসিস ঘটে। জি টু দশায়, জি টু দশা থেকে সাধারণত খুব বেশি প্রশ্ন, খুব বেশি প্রশ্ন আসে না, যদিও বইয়ের জি টু দশা অনেক কিছু আপডেট করেছে, বাট আমি আবারও বলছি এইচএসসিতে এই যে যতটুকু পড়ালাম ইনশাল্লাহ এখান থেকে পুরোপুরি পুরোপুরি কমন পেয়ে যাবা। একদম আমার কথা শুনলে তুমি এটা পুরোপুরি কমন পেয়ে যাবা। ওকে, আরেকটা কথা জাস্ট এখান থেকে প্রশ্ন আসতে পারে, এই যে স্তন্যপায়ীর কোষচক্রে মাইটোসিস দশা কতক্ষণ সময় লাগে? এক থেকে দেড় ঘন্টা। এই কথাটাই তোমার এখানে বলা। তাহলে ইন্টারফেজের অপর নাম কি? প্রস্তুতি। প্রস্তুতির সময় লাগে নব্বই থেকে পঁচানব্বই, G one S G two চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে পঞ্চাশ, দশ থেকে বিশ। সাইক্লিন, প্রথম জি ওয়ানের দশায় তৈরি হয় সাইক্লিন, এস দশায় তৈরি হয় ডিএনএ অনুলিপন হয়। আশা করি ইনশাল্লাহ একদম উত্তর করতে পারবা। তাহলে ইনশাল্লাহ এটা একদম ডান করে ফেললাম। ঠিক আছে, পারবো কিনা? ওকে, এবার ওকে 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 তাহলে আমরা খুব দ্রুততার সাথে এই চ্যাপ্টারটা শেষ করে ফেলছি। এবার মাইটোসিসের ধাপগুলা, প্রিয় ভাই ও বোনেরা তোমরা এটা কিন্তু সিকিউ এর জন্য সবাই খুব ভালো করে পড়ো, পরীক্ষা আসলে জাস্ট উত্তর করবে ঠান্ডা মাথায়। মাইটোসিস প্রক্রিয়ায় মোট ধাপ কয়টা? Pro meta prophase, prometaphase, metaphase, anaphase, telophase, মোট পাঁচটা ধাপ আমরা আশা করি সবাই জানি, তাই না? আমরা সবাই জানি। মাইটোসিসের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য তো এভাবে তোমরা পড়লে পড়তে পারো, কিন্তু মাইটোসিস মিওসিসের পার্থক্য তো তোমরা সিকিউ এর জন্য পড়োই, সেখান থেকেই তুমি আসলে এই রিলেটেড যে কোনো প্রশ্নই তুমি এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে উত্তর করতে পারবা। বাট ভাই এমসিকিউ এর জন্য কোনটা কোনটা পড়বো, খুবই এমসিকিউ এর জন্য কোনটা কোনটা পড়বো এটা খুবই গুরুত্বপূর্ণ।
ঠিক আছে। তো প্রোফেজ থেকে তোমার পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে ভাই? প্রোফেজ থেকে এমসিকিউ আসলে কি আসবে বলে দেন তো আমারে। তাহলে প্রোফেজ থেকে এমসিকিউ প্রথম যেটা আসবে সেটা হলো যে মাইটোসিসের প্রথম পর্যায় বা সব সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায় কোনটা? উত্তর হলো প্রোফেজ। এইখান থেকে এই লাইনটা থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। ক্রোমাটিড তৈরি হয় কোন ধাপে? তো পোলাপান কিন্তু এগুলো পড়ো না। ক্রোমাটিড তৈরি হয় প্রোফেজ ধাপে। ক্রোমাটিড যারা ভুলে গেছো খালি মনে করাই দেই, ক্রোমাটিড দেখো ক্রোমাটিড তৈরি হয় প্রোফেজ ধাপে, মনে করাই দেই। এইটার নাম হলো ক্রোমাটিন। ক্রোমাটিন থেকে জল বিয়োজন হতে থাকে, জল বিয়োজন, ক্রোমাটিন থেকে ক্রোমাটিন থেকে জল বিয়োজন হতে থাকে, জল বিয়োজন হতে থাকে, এইটার নাম হয় ক্রোমোজোম। তাহলে এটার নাম ক্রোমাটিন। আরও একবার মনে করাই দেই, এটা কিন্তু শুধুমাত্র ইন্টারফেস দশায় পাওয়া যায়। এইটা হলো, এইটা হলো ক্রোমো, এইটা হলো ক্রোমোজোম, এইটা হলো ক্রোমোজোম। তারপর এইটা জাস্ট মাঝ বরাবর, এইটা মাঝ বরাবর দুই ভাগে ভাগ হয়ে গেল। মাঝ বরাবর দুই ভাগে ভাগ হয়ে গেলে এটাকে দেখতে কেমন লাগবে? এটাকে দেখতে লাগবে এই রকম। এই যে এটার নাম হলো, এটার নাম হলো ক্রোমাটিড। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে ক্রোমাটিড তৈরি হয় কোন দশায়? উত্তর হলো প্রোফেজ দশায়। অনেকেই কিন্তু এগুলো পড়ো কিন্তু বুঝো না, আমি আরেকবার খেয়াল করাই দিলাম, ঠিক আছে। এখান থেকে দুটো লাইন থেকে প্রশ্ন আসবে, সর্বাপেক্ষা স্থায়ী দশা কোনটা এবং প্রথম দশা কোনটা? উত্তর হলো এইটা, ক্রোমাটিড তৈরি হয় কোন ধাপে? ইনশাল্লাহ পারা যাবে। আচ্ছা, এখন তারপরে যে লাইনটা সেটা হলো নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসে বিলুপ্তি ঘটে কোথায়? এইটা নিয়ে এত কনফিউশন আছে। এই দেখো আমি যে এই নোট থেকে পড়াচ্ছি বা যে এখানে এখানে বলা হয়েছে প্রোফেজ ধাপে, তো এখানে আমি তোমাদেরকে উত্তরটা বলে দেই। যদি বলে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে কোন ধাপে, নিউক্লিয়ার মেমব্রেন এবং plus nucleolus, nucleo nuclear membrane plus নিউক্লিওলাসের বিলুপ্তি, বিলুপ্তি ঘটে কোন ধাপে, বিলুপ্তি ঘটে কোন ধাপে? উত্তর করবা প্রোমেটাফেজ। আবুল হাসান স্যারের বইয়ে এই লাইনটা ডিরেক্ট দেওয়া আছে। এক এক বই এক একটা উত্তর, কোথাও দেওয়া প্রোফেজ, কোথাও দেওয়া প্রোমেটাফেজ, কোথাও দেওয়া মেটাফেজ। তো আবুল হাসান স্যারের বই অনুসারে এটা prometaphase should be the answer. বুঝাতে পারলাম? তো এই বইয়ে প্রোফেজ দেওয়া, এটা দেখে কনফিউজড হওয়ার কিছু নাই। বিলুপ্তি ঘটা শুরু করে, দেখো আবুল হাসান স্যারের বইয়ে কি বলা আছে, বিলুপ্তি ঘটতে ঘটতে শুরু করে। দেখো এই যে বিলুপ্তি ও বিলুপ্ত হতে থাকে, কিন্তু বিলুপ্ত হয়ে যায় কোন ধাপে? বিলুপ্ত হয়ে যায় প্রোমেটাফেজ ধাপে। এই কথাটা যাতে অবশ্যই অবশ্যই এই কথাটা যাতে অবশ্যই অবশ্যই মনে থাকে ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে এইটা হলো গুরুত্বপূর্ণ কথা। এরপর তোমার প্রশ্ন হবে যে প্রোমেটাফেজ থেকে ভাই কি কি প্রশ্ন আসবে প্রোমেটাফেজ থেকে। তাহলে এটা কিন্তু প্রোমেটাফেজ, তাহলে প্রোমেটাফেজ থেকে দেখো প্রোমেটাফেজ থেকে একটা লাইন, এইটা হলো প্রোমেটাফেজের লাইন কয়টা? একটা লাইন বলে দিলাম। প্রোমেটাফেজ থেকে দুইটা লাইন, আরও কি প্রশ্ন আসবে? ক্রোমোজোমীয় নৃত্য, ক্রোমোজোমীয় নৃত্য কোন ধাপে পাওয়া যায়? ক্রোমোজোমীয় নৃত্য, এই যে প্রোমেটাফেজের জন্য এই কয়টা কথা ফিক্সড। স্পিন্ডল যন্ত্র তৈরি কোন ধাপে স্পিন্ডল যন্ত্র আবির্ভাব ঘটে? স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব এগুলা কোন ধাপে ঘটে? স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব। এই যে তিনটা কথা, এই তিনটা কথার বাইরে প্রোমেটাফেজ থেকে এমসিকিউ যাবে না। এমসিকিউ জাস্ট তিনটা লাইন, তাকায় দেখো। এক, ক্রোমোজোমের নৃত্য, স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব এবং নিউক্লিয়াস নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি ঘটে কোন কোন ধাপে, এই কয়েকটা কথার বাইরে তোমার এখান থেকে প্রশ্ন যাবে না। এরপরে চলে আসো মেটাফেজ। মেটাফেজ থেকে তিনটা লাইন, এর বাইরে প্রশ্ন যাবে না। এক, মেটাফেজে সবাই মাঝামাঝি চলে আসে, সবগুলো ক্রোমোজোম মাঝামাঝি চলে আসে বিষুব রেখা বরাবর, এটার নাম মেটাকাইনেসিস। এইটাই প্রশ্ন আসবে, সবার মাঝামাঝি আসার নাম কি? বিষুব রেখা বরাবর সবার বিন্যস্ত হওয়ার নাম কি? এইটার নামই হলো মেটাকাইনেসিস। আচ্ছা, তারপরে তাকায় দেখো, এখানে প্রশ্ন আসবে এই জায়গাতে সুপার কয়েলিং ঘটতে থাকে, এখানে কন্ডেনসেশন এবং সুপার কয়েলিং, এখানে কন্ডেনসেশন ঘটে এই ধাপে এবং সুপার কয়েলিং ঘটে। তাহলে এই যে এই দুইটা ধাপ, কন্ডেনসেশন এবং সুপার কয়েলিং কোন ধাপে ঘটে? ফলে ক্রোমোজোমগুলাকে সবচেয়ে বেশি মোটা খাটো দেখায়, ক্রোমোজোমগুলাকে সবচেয়ে বেশি মোটা খাটো দেখায়, সবচেয়ে বেশি মোটা সবচেয়ে বেশি খাটো কোন ধাপে দেখায়? উত্তর হলো মেটাফেজ। এই যে এখান থেকে মেটাফেজ থেকে এর বাইরে কোনো প্রশ্ন তুমি পাবা না, একদম মেটাফেজ থেকে এই তো তিনটা করে কথা বলে দিলাম। এবার দেখো অ্যানাফেজ, অ্যানাফেজ থেকে মাত্র দুইটা লাইন থেকে প্রশ্ন আসবে। এক, কোন ধাপে দেখো সেন্ট্রোমিয়ার বিভক্ত হয় কোন ধাপে? জাস্ট দেখো সেন্ট্রোমিয়ার যদিও, আচ্ছা এখানে একটা ছোট্ট কথা, সেন্ট্রোমিয়ার বিভক্ত হয় কিন্তু এই ধাপে, লাস্ট ধাপে সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়, সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়, সেন্ট্রোমিয়ার বিভক্ত হয় কোন ধাপে? এটা অনেকেই পারবে না, যদিও এত জটিল প্রশ্ন আসার কথা না। এই যে এরকম ছিল না, তো এই জায়গাটা ভাগ হয়ে যাবে কোন ধাপে? এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা ভাগ হয়ে যায় এই ধাপে এসে, কোন ধাপে এসে? মেটাফেজ ধাপে এসে সেন্ট্রোমিয়ার ভাগ হলো, ভাগ হওয়া মাত্রই তোমার ভাগ হওয়া মাত্রই এই ধাপ শুরু হলো। এই ধাপে তৈরি হয় অপত্য ক্রোমাটিড, শব্দটার দিকে তাকাও, অপত্য ক্রোমোজোম তৈরি হয়, এটা বললেও হবে। অপত্য ক্রোমোজোম তৈরি হয় কোন ধাপে? অ্যানাফেজ ধাপে। এই ধাপে ক্রোমোজোমগুলোকে ভি এল জে আই এর মতো দেখায়। এই ধাপে ক্রোমোজোমগুলো মেরুর দিকে চলতে শুরু করে। এই তিনটা লাইনের বাইরে কোনো প্রশ্ন আসবে না, মেরুর দিকে চলতে শুরু করে। তাহলে দেখো কোন ধাপে আমরা ভিএলজেআই দেখতে পাবো, কোন ধাপে অপত্য ক্রোমোজোম পাওয়া যাবে এবং কোন ধাপে এটা মেরুর দিকে চলতে শুরু করে, কোন ধাপে এটা মেরুর দিকে চলতে শুরু করে, এইটা এইটা তোমাকে জানতে হবে। ঠিক আছে, কথা ক্লিয়ার?
ওকে, মেরুর দিকে চলতে শুরু করে অ্যানাফেজ ধাপে। একদম এর বাইরে এখান থেকে আর কোনো পড়া নাই, একদম তুমি এখান থেকে প্রত্যেকটা কমন পেয়ে যাবা। তাহলে এই এইটুকু জায়গা থেকে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তুমি কিন্তু অনেকেই কিন্তু এগুলো ভুল করে, নিয়মিত এগুলো ভুল করে, আশা করি তোমরা একটাও ভুল করবে না, বিশ্বাস করো। দেখো তুমি সবগুলো পারবা। ক্রোমোজোমীয় নৃত্য, ক্রোমোজোমাল ড্যান্স তুমি সব জায়গায় পাবা। উত্তর হলো প্রোমেটাফেজ, প্রোমেটাফেজ, মোট প্রোমেটাফেজ। সবাই একই সাথে বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয় কোনটা? মেটাফেজ। পারা যাবে ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে। আর বইয়ে একটা লাইন পাবা যে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস সম্পূর্ণ বিলুপ্ত থাকে। যদি বলা থাকে সম্পূর্ণ বিলুপ্ত থাকে কোন ধাপে, উত্তর হলো মেটাফেজ। ভাইয়া থাকা আর হওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ধরো পৃথিবীতে আমার জন্ম হয়েছে এত তারিখে, ধরো উনিশশো পঁচানব্বই সালে, তো উনিশশো ছিয়ানব্বই সালে কি দুনিয়াতে আমি আছি? হ্যাঁ আছি, কারণ আমার জন্ম হয়েছে পঁচানব্বইয়ে। তো যেখানে প্রোমেটাফেজ ধাপে এটা বিলুপ্ত হয়ে গেছে, তো এখানে তো বিলুপ্ত থাকবেই, সেই কথাটাই এখানে বলা আছে। তো দেখো সেন্ট্রোমিয়ার বিলুপ্ত, সম্পূর্ণ সেন্ট্রোমিয়ার বিভক্ত হয় কোথায়, কন্ডেনসেশন হয় কোথায়, কয়েলিং হয় কোথায়, সবগুলোই কিন্তু তোমার বইয়ে দেওয়া। আমি তোমাকে প্রত্যেকটা পয়েন্ট খেয়াল করিয়ে দিলাম। তুমি যদি এই কয়েকটা কথা খেয়াল করো, তুমি ফুল মার্ক মাইটোসিস থেকে উত্তর করতে পারবা, মাইটোসিস থেকে একদম ফুল মার্ক উত্তর করতে পারবা। তো মাইটোসিস থেকে ইনশাল্লাহ এর বাইরে আর তেমন কিছু আসবে না। টেলোফেজ থেকে খুব যে বেশি প্রশ্ন আসে তা না, তবে মনে রাখতে হবে যে তাহলে ভাই টেলোফেজে কি কি ঘটনা ঘটে। ভাই সবগুলাই বললেন, টেলোফেজটাও বলে দেন। টেলোফেজ থেকে যদি কখনো এমসিকিউ আসে, টেলোফেজ থেকে যদি কখনো এমসিকিউ আসে তাহলে উত্তর হবে নিউক্লিয়ার মেমব্রেনের, নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস, নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস এদের কি ঘটে? এদের পুনরাবির্ভাব ঘটে, এদের পুনর আবির্ভাব। নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের কি ঘটে? এদের পুনরাবির্ভাব ঘটে। পরীক্ষায় সর্বোচ্চ এটাই প্রশ্ন আসবে, এর বাইরে সাধারণত নতুন করে নিউক্লিয়াস, তাহলে অপত্য নিউক্লিয়াস তৈরি হয়, এভাবে বলা যেতে পারে যে আরেকটা এমসিকিউ আসতে পারে, বাচ্চা নিউক্লিয়াস তৈরি হয় কোন ধাপে? এই ধাপেই নতুন নিউক্লিয়াস তৈরি হয়, তাহলে এই ধাপেই অপত্য নিউক্লিয়াস তৈরি হয়। এই তো দুইটা করে লাইন তোমাকে আমি বলে দিলাম, ইনশাল্লাহ এখান থেকে সব পারা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে অলমোস্ট ডান, আমরা ইনশাল্লাহ এটা শেষ করে ফেলতে পারলাম। আর এখান থেকে আরো ছোট দুই একটা প্রশ্ন আসতে পারে যে মাইটোসিসের কি কি তোমার সাইড ইফেক্ট আছে। সাইড ইফেক্ট বলতে মাইটোসিস যদি অনিয়ন্ত্রিত হয়ে যায় তাহলে কি কি ঘটনা ঘটে, এগুলো প্রশ্ন আসতে পারে। আরেকটা প্রশ্ন তোমরা তো পরীক্ষায় সিকিউ লেখো যে মাইটোসিসের গুরুত্ব। তো মাইটোসিসের গুরুত্ব এবং মিওসিসের গুরুত্ব থেকে যেই লাইনটা আমাদের সবার জন্য পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেটা আসলে প্যারা দেয় আমাদেরকে, খেয়াল করো যেটা সবচেয়ে বেশি প্যারাদায়ক সেটা হলো দেখো বংশবৃদ্ধি এবং জনন জনন কোষের সংখ্যা বৃদ্ধি। ভালো করে তাকাও, বৃদ্ধি কথাটা থাকলে বংশবৃদ্ধি এবং জনন কোষের জননাঙ্গ সৃষ্টি এবং জনন কোষের সংখ্যা বৃদ্ধি, এই বৃদ্ধি কথাটা থাকলে তুমি তাকায় দেখো এই দুইটা উত্তর হবে মাইটোসিস, এই দুইটা কিন্তু মাইটোসিসে ঘটে। আর যদি বলে জনন কোষ সৃষ্টি, ভালো করে দেখো জননাঙ্গ সৃষ্টি আর জনন কোষ সৃষ্টি কিন্তু সম্পূর্ণ আলাদা। জননাঙ্গ সৃষ্টি মাইটোসিসের কাজ, জনন কোষের সৃষ্টি এটা কিন্তু মিওসিসের কাজ। ওকে, আরেকটা জায়গায় প্যাচ লাগে সেটা হলো যে ক্রোমোজোমের সমতা রক্ষা। দেখো যদি পরীক্ষা প্রশ্ন আসে ক্রোমোজোমের সমতা রক্ষা কার কাজ, উত্তর হলো মাইটোসিস। আর ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা, ধ্রুব ধ্রুব কথাটা হলো মিওসিসের জন্য। এই দুটো লাইনেই পরীক্ষায় ঝামেলাটা হয়। আর ক্ষয়পূরণ করে কে? তোমার এক জায়গায় হাত কাটা গেল, ক্ষয়পূরণ করে কে, পুনরুৎপাদন করে কে, এইগুলা করে কে? মাইটোসিস করে। ইনশাআল্লাহ পারা যাবে। তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু এই কয়েকটা কথা, সবচেয়ে ইম্পর্টেন্ট, আবারও বলছি, এই এই কয়েকটা পয়েন্টই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কিন্তু এই এখান থেকে সবাই ভুল করে, সবাই মানে সবাই। ওকে, ঠিক আছে। অনিয়ন্ত্রিত মাইটোসিসের জন্য কি হয়? টিউমার হয়, বা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে টিউমারের জন্য দায়ী কোনটা? অনিয়ন্ত্রিত মাইটোসিস। কোন জিনটা আমাদের কোষ বিভাজনকে নিয়ন্ত্রণ করে? P fifty three. Just P fifty three এর নাম মনে রাখবা। পি ফিফটি থ্রিতে যদি মিউটেশন ঘটে যায় তাহলে মাইটোসিস অনিয়ন্ত্রিত হয়ে যায়। আর জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে কি বলা হয়? অ্যাপোপ্টোসিস। আর এমনি কোষের মৃত্যু তাহলে কয় রকম? কোষের মৃত্যু দুই রকম, নেক্রোসিস, যেটা পুষ্টির অভাব হলে কোষগুলো মারা যায়, আর একটা হলো জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু। জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুর নাম হলো তোমার অ্যাপোপ্টোসিস, এটার নাম হলো জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু। কথাটা কি ক্লিয়ার? আমরা কি জিনিসটা বুঝতে পেরেছি? ওকে, ঠিক আছে। আর দেহের টিউমার ছড়িয়ে পড়াকে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে দেহের টিউমার ছড়িয়ে পড়লে এটার নাম কি? মেটাস্টেসিস। আসতে পারে, দুই একটা বইয়ে তথ্যটা দেওয়া আছে। দেহের টিউমার ছড়িয়ে পড়াকে বলা হয় মেটাস্টেসিস। এবং ভালো করে তাকাও, টিউমার তৈরি করে যে জিনটা তার নাম কি? অঙ্কোজিন। অঙ্ক শব্দের অর্থই টিউমার। তাহলে যেই যেই টিউমার যেই জিন টিউমার তৈরি করে, আর যে সকল পদার্থ ক্যান্সার তৈরি করে তাদেরকে বলে কার্সিনোজেনিক। দেখো এই কথাটাই বলা আছে, দেহের বিভিন্ন অঙ্গে টিউমার ছড়িয়ে পড়ার নাম মেটাস্টেসিস। আবারও ভালো করে তাকাও, যেই জিন ক্যান্সার তৈরি করে অঙ্কোজিন, যে সকল রাসায়নিক পদার্থ ক্যান্সার তৈরি করে কার্সিনোজিন, কার্সিনোজেনিক, আর পুরো দেহে টিউমার ছড়িয়ে পড়াকে বলে মেটাস্টেসিস। জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু অ্যাপোপ্টোসিস, কোষের পুষ্টির অভাবে কোষের মৃত্যুকে বলা হয় নেক্রোসিস। এইগুলা থেকে পাঁচটা লাইন থেকে তুমি যে কোনো জায়গায় প্রশ্ন পাবা, এর বাইরে কোনো এর এর বাইরে পরীক্ষায় প্রশ্ন আসবে না, ঠিক আছে। আর মোট উপরে হলো মাইটোসিসরত কোষের সংখ্যা, নিচে হলো মোট কোষের সংখ্যা। তাহলে এটাকে কি বলে? মাইটোটিক ইন্ডেক্স। এটাও একটা পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন আসতে পারে। যত বেশি মাইটোটিক ইন্ডেক্স তত বেশি সেই ক্যান্সারটা ভয়ঙ্কর, তার মানে ওর কোষ বিভাজন খুব বেশি হচ্ছে। এবার হলো মায়োসিস। মায়োসিস কোথায় হয়? জনন মাতৃকোষে, এটা মনে রাখতে হবে। জনন মাতৃকোষে মায়োসিস হয়। মায়োসিস প্রথম কে লক্ষ্য করেন? মায়োসিস প্রথম লক্ষ্য করেন বিজ্ঞানী বোভেরি। তো বিজ্ঞানী বোভেরি, কষ্ট করে নামটা মনে রাখতে হবে, বিজ্ঞানী বোভেরি তিনি প্রথম মায়োসিস মায়োসিস লক্ষ্য লক্ষ্য করেন, ঠিক আছে। একদম এখান থেকে এই এইটাই পরীক্ষায় প্রশ্ন আসে যে মায়োসিস বিজ্ঞানীদের থাকলে সর্বোচ্চ এইভাবে প্রশ্নটা আসবে, ঠিক আছে। আচ্ছা, গোলকৃমি জননাঙ্গে তিনি প্রথম লক্ষ্য করেন। আর উদ্ভিদে লক্ষ্য করেন কে? বিজ্ঞানী বার্গার। তো বার্গার আমি এটা ভেবে মনে রাখতাম যে ভ্যারি বার্গার, ভ্যারি মজার বার্গার। তাহলে ভেরি প্রথমে দেখে, তারপরে মজার মানে মাইটোসিস, মজার মানে মিওসিস আর বার্গার। তো এই দুজনের নাম এখানে থাকবে, ভেরি মজার বার্গার, এভাবে আমি মনে রাখতাম, ঠিক আছে। ওকে, তাহলে দেখো তো, আচ্ছা আচ্ছা, এখান থেকে তারপরে তুমি জাস্ট দেখো ভার্গা, এখান থেকে দুটো লাইন থেকে দুটো লাইন থেকে প্রশ্ন আসবে। আর আগেই বলেছিলাম মিওসিসে মিওসিসে নিউক্লিয়াস কয়বার বিভক্ত হয়? মিওসিসে নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়। মিওসিসে নিউক্লিয়াস বিভক্ত হবে দুইবার, বাকি সব একবার। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি ডান। মিওসিসকে তো মিওসিস থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো প্রোফেজ একের ধাপগুলো থেকে এমসিকিউ আসবে। তো প্রোফেজ একের ধাপগুলোর মেইন মেইন কথাগুলো আমি খালি বলে দিই দ্রুততার সাথে। সো আমরা সবাই জানি যে এটাকে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis পাঁচ ভাগে ভাগ করা হয়, তাই না? আমরা তো এই পাঁচ ভাগে ভাগ করি। তো লেপটোটিন থেকে কি কি প্রশ্ন আসবে? লেপটোটিন থেকে কি কি প্রশ্ন আসতে পারে? এক, প্রচুর ক্রোমোমিয়ার দেখা যায় কোন ধাপে? ক্রোমোমিয়ার দেখা যায় কোন ধাপে? লেপটোটিন, মেইন মেইন থেকে প্রশ্ন আসবে। দুই, পোলারাইজড বিন্যাস দেখা যায় কোন ধাপে? পোলারাইজড বিন্যাস, পোলারাইজড বিন্যাস দেখা যায় প্রাণীকোষে লেপটোটিন ধাপে। পোলারাইজড পোলারাইজড বিন্যাস প্রাণীকোষে লেপটোটিন ধাপে। তিন, পরীক্ষায় যেটা প্রশ্ন আসবে সেটা হলো যে তোমার এখান থেকে আরেকটা, সেটা হলো ফুলের তোড়ার মতো, ফুলের তোড়ার মতো, ফুলের বুকে, এটাকে বলে বুকে। তো বুকে কথাটা তো এই আমাদের বুকে না, এটা হলো ইংলিশে বুকে, ফুলের তোড়ার মতো বিন্যাস দেখা যায় কোন ধাপে? লেপ্রোটিন। তাহলে লেপ্রোটিন থেকে দান। এবার হলো জাইগোটিন। জাইগোটিন থেকে প্রশ্ন হবে, জাইগো মানে জোড়া, জোড় বাঁধে কোন ধাপে? ক্রোমোজোমগুলা জোড়া হয় কোন ধাপে? এই ধাপে। জোড়াটাকে কি বলে? জোড়াটাকে বলে বাইভ্যালেন্ট, জোড়াটাকে বলে বাইভ্যালেন্ট। দুই, এই যে জোড় বাঁধার প্রক্রিয়া, এটার নাম কি? জোড় বাঁধার প্রক্রিয়াটার নাম হলো সিনাপসিস। জোড় বাঁধার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটার নাম হলো সিনাপসিস। তারপরে তাকায় দেখো তিন, উত্তর হলো প্যাকাইটিন। প্যাকাইটিন থেকে চারটা কথার বাইরে একটা এমসিকিউ আসবে না, তুমি সবগুলো কমন পেয়ে যাবা। ভালো করে তাকাও। এক নাম্বার, এই ধাপেই কিন্তু ক্রোমাটিড তৈরি হয়, মনে আছে? মাইটোসিসে কি ছিল? প্রোফেজ ধাপে। এখানেও কিন্তু আলটিমেটলি প্রোফেজ ধাপেই হচ্ছে, কারণ এটা কিন্তু প্রোফেজ একের ধাপ। তো প্রোফেজ এককে যেহেতু আর পাঁচ ভাগে ভাগ করি, তাহলে প্যাকাইটিনে এই ক্রোমাটিড ভাগটা হয়। তারপরে ক্রোমাটিড যেহেতু ভাগ হয়, এই জায়গাতে টেট্রাড অবস্থা তৈরি হয়, টেট্রাড অবস্থা। এই জায়গায় ক্রসিং ওভার ঘটে, তাহলে ক্রসিং ওভার ঘটে। ক্রসিং ওভার যখন ঘটে, এখানে কি তৈরি হয়? এখানে এক্স এর মতো কি তৈরি হয়? এখানে এক্স এর মতো কায়াজমা তৈরি হয়। ক্রসিং ওভার যেহেতু ঘটে, এখানে এক্স এর মতো কায়াজমা তৈরি হয়। তাহলে এই যে দেখো, এই যে এগুলাকে বলা হয়, এই দুটা, এই দুটা হলো টেট্রাড, তাই না? এক দুই এক দুই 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 চারটা দশা। তাহলে এই যে চারটা, এই চারটা জিনিসকে একসাথে বলা হয় টেট্রা, চারটা ক্রোমাটিডকে একসাথে বলে টেট্রাড। এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্রোমাটিড। এর আগের ধাপে কি ছিল? এর আগের ধাপে মনে আছে কিনা? এর আগের ধাপে কিন্তু এই রকম ছিল, ক্রোমোজোম অবস্থায় ছিল, ঠিক আছে? এইটা হলো জাইগোটিন, এইটা কিন্তু প্যাকাইটিন দশা। যখন ক্রোমোজোমটা মাঝামাঝি দুই ভাগ হয়ে গেল, দুই ভাগ হয়ে এরকম হয়ে গেল, তাহলে ক্রোমাটিডে ভাগ হলো, টেট্রার দশা এবং ক্রসিং ওভার তো বুঝো। তারপরে কায়াজমা তৈরি করে কোন ধাপে? সিস্টার নন সিস্টার ক্রোমাটিডের আলোচনা কোন ধাপে আসবে? সিস্টার নন সিস্টার ক্রোমাটিড। এই পাঁচটা কথা যে মনে রাখবে সে এখান থেকে ফুল প্রশ্ন উত্তর করতে পারবে। সিস্টার নন সিস্টার ক্রোমাটিড, এই পাঁচটা যে পড়বে সে এখান থেকে ফুল প্রশ্ন উত্তর করতে পারবে, আশা করি পারলাম। তাহলে কি গেল, আমরা লেপটোটিন দেখলাম, জাইগোটিন দেখলাম, প্যাকাইটিন দেখলাম, মূলত এখান থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। That's all, এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তুমি এখন যে কোনো প্রশ্ন সলভ করো, তুমি আমার কথা শোনো, যে কোনো প্রশ্ন সলভ করো, উত্তর করতে পারবা। ওকে, মিওসিসের কাজ থেকে কি প্রশ্ন আসবে? ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা কার কাজ? জনন কোষ তৈরি করা কার কাজ? বৈচিত্র্য তৈরি করা কার কাজ? এগুলো তো আমরা পড়ি, এটা তো রিডিং পড়লেই বোঝা যায়, বা এটা তো মানে তুমি নিজেও পড়লেও বুঝতে পারো যে এগুলো আসলে মিওসিসের সাথেই যায়, জনন কোষ তৈরি। যেটাতে গ্যাঞ্জাম লাগবে সেইটা আমি তোমাকে খেয়াল করাই দিলাম, যেটাতে গ্যাঞ্জাম লাগবে আমি তোমাকে সেই জিনিসটা খেয়াল করিয়ে দিলাম। ওকে, আশা করি পারা যাবে ইনশাল্লাহ। মিওসিস থেকে এর বাইরে এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। এই চ্যাপ্টার থেকে তুমি যদি আমার কথাগুলো শোনো, তুমি পরীক্ষায় ভাই এখান থেকে তিন মার্ক চার মার্ক যেই প্রশ্ন আসুক তুমি কমন পেয়ে গেছো। বিশ্বাস হয় না? এই যে এখানে দেড়শো এমসিকিউ দেওয়া আছে, সলভ করো, সলভ করো, সবগুলো উত্তর করতে পারবা ইনশাল্লাহ। মোটামুটি সব উত্তর করতে পারবা, সব একদম সব উত্তর করতে পারবা। ক্রসিং ওভার কে আবিষ্কার করছে? বিজ্ঞানী থমাস হান্ট মর্গান। কত সালে? উনিশশো নয় সালে। ক্রসিং ওভারে এনজাইমগুলোকে জোড়া লাগায় কে? উত্তর হলো লাইগেজ এনজাইম। ভ্যারি ভ্যারিয়েশন তৈরি হয় কিভাবে? একই প্রজাতির মধ্যে ভ্যারিয়েশন তৈরি হয় কিভাবে? ক্রসিং ওভারের মাধ্যমে। ক্রোমোজোম বিনিময় প্রক্রিয়াটাকে কি বলে? Crossing over. That's all. এরই সাথে সাথে আমি তোমাকে এটা ছোট্ট খুব দ্রুত পনেরো মিনিটে তুমি টু এক্স স্পিডে দেখে ফেলো, তোমাকে আমি এই চ্যাপ্টারটা এ টু জেড শেষ করে দিলাম। প্রত্যেকটা এমসিকিউ কমন আসবে ইনশাআল্লাহ।